আজকে পশ্চিমবঙ্গ রাজ্য বিড়ি শ্রমিক ইউনিয়ন পূর্ব মেদিনীপুর জেলা জেলা কমিটির দশম সম্মেলন পুরুষোত্তমপুরে হলো। কমরেড সুবল বেরা এবং নরেন্দ্রনাথ সামন্ত মঞ্চে অনুষ্ঠিত হলো। প্রায় দেড়শো জনের বেশি প্রতিনিধি আমাদের উপস্থিত ছিল। আমরা টার্গেট নিয়েছিলাম আমাদের প্রতিনিধি সম্মেলন করব একশো জনের মধ্যে, কিন্তু যা হোক আমরা ভালো সাড়া পেয়েছি। আমাদের যত আসার কথা তার থেকেও বেশি সংখ্যক উপস্থিত হয়েছে আমাদের এই সম্মেলনে। এবং আমরা আগামী দিনের যে আন্দোলন, আজকের এই সম্মেলন থেকে আগামী দিনের আমাদের টার্গেট এই জেলায় যে সরকারি মজুরি আছে দুশো সাতষট্টি টাকা চুয়াল্লিশ পয়সা প্রতি হাজার প্রতি, যেটা মালদা মুর্শিদাবাদ জেলায় আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে হয়েছে দুশো দু টাকা মজুরি। ওই সব জেলায় আমাদের থেকেও মজুরি তাদের কম ছিল, কিন্তু দেখছি তারা এগিয়ে গেছে। কিন্তু পূর্ব মেদিনীপুর জেলা যেটা ওদের থেকে বেশি ছিল, মালদা মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে ঝাড়খণ্ডের দুটো জেলা সব এগিয়ে গেছে। আমরা যাতে আমরা পিছিয়ে গেছি, আমরা পিছিয়ে থাকতে চাই না। এই সম্মেলন থেকে আমাদের বার্তা, আমাদের এই জয়েন্ট অ্যাকশন বা নিজস্ব উদ্যোগে যে মজুরি বৃদ্ধির আন্দোলন আরও তীব্রতর করা হবে, অন্তত ওই ওকে যাতে আমরা ওই সংখ্যাটা আমরা যাতে অতিক্রম করতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ সরকার এবং রাজ্যের কেন্দ্র সরকার তারা যে যে সুযোগ সুবিধা ছিল, আগে বাহান্ন রকম বিড়ি শ্রমিকদের ওয়েলফেয়ারের সুযোগ সুবিধা ছিল, এখন শুধু স্কলারশিপটা আছে, ছেলেমেয়েরা পড়লে বিড়ি শ্রমিকদের সে পয়সাটা পায়, আর সব সুযোগ সুবিধা বন্ধ হয়ে গেছে। তার আন্দোলন করার জন্য আমরা কর্মসূচি নিয়েছি, আমরা ডেপুটেশন দিয়েছি। গত পরশুদিন ডেপুটি ডেপুটেশন দিলাম নন্দকুমারে, চার দিন আগে দেওয়া হয়েছে, তারিখটা ভুলে যাচ্ছে এই মুহূর্তে, উনত্রিশ তারিখ আমরা দিয়েছি খড়গপুরে তিনটে জেলা মিলে,
উনত্রিশ তারিখ
কোথায় ডেপুটেশন দিলেন?
ঝাড়গ্রাম, খড়গপুরের যে স্ট্যাটিক্স কাম মেডিকেল ইউনিট আছে সেন্ট্রাল গভর্নমেন্টের, সেখানে আমরা যে আধিকারিক আছেন ওনার কাছে আমরা ডেপুটেশন দিয়েছি।
মেডিকেল অফিস
ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর তিনটা জেলা মিলে দিয়েছি। Panskura static cum medical unit, ওখানেও আমরা ডেপুটেশন দিয়েছি। নন্দকুমারে দিলাম পরশু দিন সাত তারিখ ওখানে দিলাম, এবং কাঁথিতে হবে।
সাত তারিখ।
আমরা এটাও করেছি। এবং আগামী সপ্তাহে আমাদের কর্মসূচি আছে নিজাম প্যালেসের ডেপুটেশন দেওয়ার জন্য। এবং আগামী দিনের আমাদের এটাও আছে, ডিসেম্বরের থার্ড উইকে আমরা শ্রমমন্ত্রী, কেন্দ্রীয় শ্রমমন্ত্রীর কাছে যাব এই দাবি দেওয়া নিয়ে, ওয়েলফেয়ার নিয়ে। সবচেয়ে বড় কথা কি, দু হাজার সতেরো সাল থেকে কার্ডটাই বন্ধ করে দিয়েছে এই সরকার। দুটো সরকার কার্ড দিত, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, সে কার্ডটুকু ন্যূনতম সেটাও বন্ধ করে দিয়েছে। কিভাবে ট্যাক্স বাড়ছে অনেক গুণ, আগে যা ট্যাক্স পেত গভর্নমেন্ট, কেন্দ্র সরকার, রাজ্য সরকার, জিএসটির ফলে সেটা চার পাঁচ গুণ বৃদ্ধি পেয়ে গেছে। কিন্তু সুযোগ সুবিধা সব কেটে নিয়ে যায় না, টাকাগুলো কোন দিকে ড্রেনেজ করছে, শিল্পপতিদের যে ছাড় দিচ্ছে না কোন দিকে যে ড্রেনেজ করছে বোঝা যাচ্ছে না। সেই সব নিয়ে আমরা যেমন নিচের তলাতেও আন্দোলনে আছি, ঠিক উপরতলাতেও। এবং আমরা এটা নিয়ে প্রায় দেড় দুশো মানুষের মিছিল করলাম, আমরা এই রোডে রোডে মিছিল করলাম, সে মিছিলও আমরা করেছি।
আজকে আজকে আজকে
হ্যাঁ, এই দাবি দেওয়া নিয়ে পুরুষোত্তম, হ্যাঁ পুরুষোত্তমপুর বাজারে কেন্দ্রে আমরা মিছিলও
পুরুষোত্তমপুর পুরুষোত্তমপুর বাজারে।
আপনাদের সংগঠনের নামটা?
করেছি। আমাদের সংগঠনের নাম পশ্চিমবঙ্গ রাজ্য বিড়ি শ্রমিক ইউনিয়ন, এআইটিইউসি।
আচ্ছা, কততম
সম্মেলন কোথায় করলেন?
এটা দশম সম্মেলন, এটা আমরা করলাম পুরুষোত্তমপুরে পাঁশকুড়াতে। আমরা নামকরণ করেছি কমরেড সুবল বেরা মঞ্চ এবং নরেন্দ্রনাথ সামন্ত মঞ্চ, এই নামকরণ আমরা মঞ্চের নামকরণ করেছি।
এটা জেলা কমিটি না ব্লকের সম্মেলন?
এটা জেলার সম্মেলন, পূর্ব মেদিনীপুর জেলার প্রতিনিধিত্ব সম্মেলন, প্রতিনিধিমূলক সম্মেলন।
সম্মেলনের নেতৃত্ব কারা দিয়েছিলেন বা প্রধান অতিথি কারা কারা এসেছিলেন?
নেতৃত্ব রাজ্য সম্পাদক আমি ছিলাম নবেন্দু ঘোড়া, এবং তার সঙ্গে সহ সম্পাদক ছিলেন বাসুদেব সামন্ত, এবং তার সঙ্গে ছিলেন গৌতম পান্ডা, কমরেড নির্মল বেরা আমাদের এআইটিইউসির সভাপতি, এবং পতাকা উত্তোলন করেন আমাদের প্রাক্তন রাজ্য সম্পাদক, এআইটিইউসির প্রাক্তন জেলা সম্পাদক কমরেড নিরঞ্জন ঘোড়া। তার উপস্থিত ছিলেন এই এলাকার আমাদের সুকুমার দাস, সুকুমার সামন্ত, হরিপদ মণ্ডল, দীপক দা, দীপক সামন্ত, এবং আমাদের জেলা সম্পাদক আবার নির্বাচিত হয়েছে পুনরায় অরবিন্দ মাইতি উপস্থিত ছিলেন।
ঠিক আছে। সম্মেলনে কতজন উপস্থিত সংখ্যা কত ছিল?
উপস্থিত আমাদের প্রায় একশো জন টার্গেট ছিল, আমরা যে প্রতিনিধিমূলকভাবে একশো জন করব, কিন্তু উপস্থিত হয়েছে দেড়শো জনেরও বেশি।
প্রত্যেকটা ব্লক থেকে এসছে নাকি?
হ্যাঁ, না আসলে সব ব্লকে তো বিড়ি শ্রমিক নেই, যে যে ব্লকে বিড়ি শ্রমিক আছে সেইগুলো নিয়েই সে সম্মেলন হয়েছে, যার ফলে সব ব্লক নেই, যেমন হলদিয়া নেই, এমন কিছু জায়গা আছে খেজুরি নেই, এরকম কিছু কিছু আছে যেগুলোতে শ্রমিক সংখ্যা খুব নগণ্য, রামনগর নেই, আছে খুব নগণ্য, যেখানে বেশি সংখ্যক আছে সেই সব ব্লকগুলো কভার হয়েছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম নবেন্দু ঘোড়া, আমি পশ্চিমবঙ্গ রাজ্য বিড়ি শ্রমিক ইউনিয়নের রাজ্য কমিটির সম্পাদক।